আমি চলে এসেছি আমার রান্নাঘরে আর একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি করব রুই মাছের ডিমের বড়ার হচ্ছে রসা। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি আলু ভেজে নিয়ে নিয়েছি আর ডিমটাকেও খুব সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। এখন এখানে আমি নিয়েছি হচ্ছে ফোড়ন দেওয়ার জন্য জিরা, তেজপাতা, গোটা জিরা আর হচ্ছে তেজপাতা। আর এখানে নিয়েছি হচ্ছে ধনে, জিরে, হলুদ আর শুকনো লঙ্কা। আর এখানে আছে হচ্ছে টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। তা চলো রান্নাটা করি। তেলটা একদম গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দিলাম গোটা জিরে। এখন দিয়ে দিচ্ছি টমেটো, আদা, লঙ্কার পেস্টটা। এখন এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, হলুদ, জিরে আর ধনের গুঁড়ো। তো তোমরা ইচ্ছা করলে বাটা মশলাও দিতে পারো। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম অল্প একটু চিনি। তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। এখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। তাহলে এর সঙ্গে কষা কষা হয়ে গেলে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। এখন এই সব সবগুলোকে খুব সুন্দর করে আলুর সাথে একটুখানি কষা কষা করে নেব। এখন মশলাটা একদম কষা কষা হয়ে গেছে, খুব সুন্দর। এ দেখো তেল ছেড়ে দিয়েছে। এখন এটার মধ্যে দিয়ে দেব জল, যাতে মনে করো ডিমের টুকরোগুলো ভালো মতন ডুবে সিদ্ধ হয়ে যায়। পেঁয়াজ রসুন দিয়েও করা যায়, কিন্তু আজকে আমি এরকম নিরামিষভাবেই করলাম। ঘি গরম মশলা দিয়ে করব। তো ঝোলটা ফুটে উঠুক। ঝোলটা ফুটে গেছে, এখন আমি দিয়ে দেব এই ডিমের টুকরোগুলো, যাতে খুব সুন্দর করে এর ভেতরে মানে ঝোলের যে রসটা সেটা ঢুকে যায়। দিয়ে দিলাম। এখন এটাকে আমি দেব ঢেকে। তারপরে আমি লবণ মিষ্টিটা চেক করব, ঢেকে দেব। একটু দিয়ে দিলাম লবণ। এখন এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব।
এখন ঢাকনাটা খুলে দেখি রান্নাটা কত দূর হলো। দেখি আলু সেদ্ধ হয়েছে কি না। আলু সেদ্ধ হয়ে গেছে, আমার রান্নাটাও কমপ্লিট। তাহলে এখন এটাকে আমি ঢালবো। এখন এটার মধ্যে আমি দিয়ে দেবো একটু গরম মশলা। এখন এর মধ্যে দিয়ে দেবো একটু ঘি। তো হয়ে গেল আমার রান্নাটা কমপ্লিট। তো আমার রেসিপিটা কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে অবশ্যই ভালোবেসে আমার সঙ্গে থেকো আগামী দিনে আরও সুন্দর সুন্দর রেসিপির জন্যে। তো বন্ধুরা, আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না। তো তোমরা সকলে খুব খুব ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো। আর বলো তো কি, আর থাকতে হবে হাসি খুশি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমরা আর একটা নতুন ভিডিওর জন্য অপেক্ষা করে আমার সঙ্গে থাকো। তাহলে আসি, টাটা।